আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তৈলচিত্রের ভূত মানিক বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা দেখব তোমাদের বইয়ের যে কর্ম অনুশীলন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তোমরা এই গল্পটি তোমরা ভালো করে পড়ে নেবে। এখানে শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। আমরা দেখে নেই কর্ম অনুশীলন, এটি আগে আমরা সমাধান করে নেই। ক, চারশো শব্দের মধ্যে মজা পাওয়ার মতো একটি ভূতের গল্প লেখ, এটি হচ্ছে একক কাজ। চলো আমরা এটির নমুনাটি দেখে নেই। ক, চারশো শব্দের মধ্যে মজা পাওয়ার মতো একটি ভূতের গল্প লেখ, একক কাজ হচ্ছে এটি। আমরা দেখে নেই যে একটি রাত বা রাত একটা, এটি এভাবেও তোমরা লিখতে পারো। বাইরে বেশ ঝড় তুফান হচ্ছে, তীব্র বাতাসের শোঁ শোঁ শব্দ মনে ভয় ঢুকিয়ে দেয়। ধুমধুম বাজ পড়ছে, মনে হচ্ছে সারা শহর আজ ধ্বংস হয়ে যাবে। আমি দরজা জানালা বন্ধ করে কুণ্ডুলি পাকিয়ে বিছানায় শুয়ে আছি। আজ বাসায় কেউ নেই, আমি একা। ঘুমাতে চেষ্টা করেছি কিন্তু কিছুতেই ঘুম আসছে না। এমন সময় শুনতে পেলাম দরজায় কে যেন নক করছে। আমরা দেখে নিলাম এই কয়ের কাজটি। তারপর দেখি খ, আমাদের সমাজে ভূত ছাড়াও অন্য কি কি কুসংস্কার আছে সেগুলোর তালিকা করে কা লেখ, এটি হচ্ছে একক কাজ। এখানে যেমন যে তোমাদের কয়েকটি দেওয়া আছে যে যাত্রার সময় হাঁচি, যাত্রার সময় পেছন থেকে ডাকা, একটি শালিক, এক শালিক দেখা, খালি কলস দেখা, এগুলো হচ্ছে কুসংস্কার। চলো আমরা এই ক্ষয়ের কাজটিও দেখে নেই। ক্ষয়ের কাজটি হচ্ছে, উত্তরটি হচ্ছে যে আমি এখানে নমুনা অনেকটি দিয়েছি, তোমাদের যে কয়টি ভালো লাগে সে কয়টি তোমরা লিখতে পারো। যে এক, পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, তাহলে পরীক্ষায় ডিম বা গোল্লা পাবে। দুই, দোকানে প্রথম কাস্টমার ফেরত দিতে নেই। তিন, বিড়াল মারলে আড়াই কেজি লবণ দিতে হবে। জোড়া কলা খেলে জোড়া সন্তান হবে। রাতের নখ চুল ইত্যাদি কাটতে নেই। ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না। সাত, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে। আর রাতে বাঁশ কাটা যাবে না। আর রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না। ঘরে চৌকাটে বসা যাবে না। ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না, তাতে চেহারা নষ্ট হয়ে যাবে। নতুন কাপড় পরিধান করার পর পেছন তাকাতে নেই। বৃষ্টির সময় রোদ দেখা দিলে তাহলে বলা হয় যে শিয়ালের বিয়ে হচ্ছে এমন। খানার পর যদি কেউ গা মুচড় দেয় তবে বলা হয় খানা কি কুকুরের পেটে চলে যায়। রাতের বেলা কাউকে সুই সুতা দিতে নেই। গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নেই। খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে।
হাত থেকে প্লেট পড়ে গেলে যে বলে যে মেহমান আসবে, পাখি ডাকলে বলা হয় যে ইষ্টি কুটুম আত্মীয় আসবে, তিন রাস্তা মোড়ে বসতে নেই। এগুলো হচ্ছে তোমাদের আমি বৃষ্টি দিয়েছি, তোমাদের যে কটি লিখতে হয় বা যে কটি ভালো লাগে সে কটি তোমরা লিখতে পারো। তারপর আমরা দেখে নেব যে অনুশীলন বহুনির্বাচনী প্রশ্ন এক, নগেন কার বাড়িতে থেকে লেখাপড়া করত? ক মাসির, খ পিসির, গ মামার, গ দাদার। উত্তরটি হবে গ মামার। দুই হচ্ছে নগেনের সাথে পরাশর ডাক্তারের প্রথম দেখা হয় কখন? ক দুই মাস আগে, খ তিন মাস আগে, গ চার মাস আগে, ঘ পাঁচ মাস আগে। উত্তরটি হবে ক দুই মাস আগে। তিন, মৃত মামার ছবি নগেনকে ধাক্কা দিয়ে ফেলে দিল কেন? ক জীবিত মামার প্রতি নগেনের ভক্তি ও শ্রদ্ধা ছিল না। খ মামার মৃত্যুর আগেই ছবিটি আঁকা হয়েছিল। গ ছবির রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল। গ নগেন ভূতকে খুব ভয় পেত। তিনের উত্তরটি হবে গ ছবি ছবির রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল। তারপর চার ও পাঁচ নং প্রশ্নের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। আদনান সন্ধ্যাবেলা হাসপাতাল থেকে বাড়ি ফিরেছিল। একসময় মনে হলো তার পেছনে পেছনে কেউ হাঁটছে। সে পেছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। ফলে সে ভয়ে কাঁপছিল। এমন সময় বিদ্যুৎ চলে গেলে সে জোরে চিৎকার করে চিৎকার দিয়ে ওঠে। তার মা বাতি নিয়ে ছুটে এসে দেখেন আদনানের পায়ের জুতার তলে পেরেক গাঁথা একটা কাঠি। এতক্ষণে আদনান ভয়ের কারণ খুঁজে পায়। চার, উদ্দীপকের আদনানের সাথে তৈলচিত্রের ভূত গল্পের নগেনের সাদৃশ্যের কারণ ক তাদের বয়স কম, খ তারা অন্ধকারে ভয় করত, গ তারা ভীষণ ভীত ছিল, গ তারা ভূত দেখেছিল। উত্তরটি হবে ঘ তারা ভীষণ ভীত ছিল। পাঁচ, এরূপ সাদৃশ্যের মূল কোনটি বিদ্যমান? ক বাস্তব জ্ঞানের অভাব, খ প্রকৃত শিক্ষা না পাওয়া, গ মানসিক বিকাশ না হওয়া, গ সঠিক সিদ্ধান্ত নিতে না পারা। উত্তরটি হবে ক বাস্তব জ্ঞানের অভাব। তারপর আমরা এখানে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে চারটি, এই চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। রফিক সাহেব শীতের ছুটিতে বাগ্নি শাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। রাতের আকাশ দেখার জন্য তারা খেলার মাঠে যান।
অদূরেই দেখতে পান মাঠের মধ্যে হঠাৎ এক প্রকার আলো জ্বলে উঠে তা সামনে এগিয়ে যাচ্ছে। এটা কিসের আলো তা জানতে চাইলে শাহানার মামা বললেন, ভূতের। শাহানা ভয় পেয়ে তার মামাকে জড়িয়ে ধরে। মামা তখন তাকে বুঝিয়ে বলে যে খোলা মাঠের মাটিতে এক প্রকার ঘাস থাকে যা বাতাসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে। শাহানা বিষয়টা বুঝতে পেরে স্বাভাবিক হয়। এখন আমরা দেখে নেই কয়ের উত্তরটি। ক, তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে তৈলচিত্রের ভূত কিশোর উপযোগী একটি ছোট গল্প। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা খ, পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। নগেনের বোকামির কারণে পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন। নগেন তার মামার তৈলচিত্রে হাত দিয়ে বৈদ্যুতিক শক খাওয়ার পরে কোনো রকম যুক্তি দিয়ে বিচার না করে সে এটাকে ভূতের কাজ মনে করে। সে পরাশর ডাক্তারের কাছে এর সমাধানের জন্য যায়, কিন্তু তৈলচিত্রটি যে রূপার ফ্রেমে বাঁধা এবং বৈদ্যুতিক সংযোগ আছে তা সে বলে না। পরাশর ডাক্তার রাতের অন্ধকারে চলচ্চিত্রটি স্পর্শ করলে তিনিও বৈদ্যুতিক শক খান। তখন তিনি সামান্য বৈদ্যুতিক শক না বোঝার জন্য এবং রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগের কথা না বলার জন্য নগেনকে ভর্ৎসনা করেন। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা গ, উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনকে বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে অশরীরী শক্তির উপর বিশ্বাস এবং তা থেকে উত্তরণের দিক থেকে উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনকে চরিত্রের মিল রয়েছে। তৈলচিত্রের ভূত গল্পে নগেন তার মামার ছবিতে হাত দিয়ে বৈদ্যুতিক শক খেয়েছিল। বিষয়টি সম্পর্কে তার মনে ভ্রান্ত ধারণা ছিল, তাই সে ধরেই নিয়েছিল মামার মৃত্যুর পর প্রেতাত্মা তাকে ভয় দেখাচ্ছে। অবশেষে পরাশর ডাক্তারের সহায়তায় তার এ ভ্রান্তি দূর হয়। উদ্দীপকে রাতে মাঠে ঘুরতে গিয়ে মামার কথায় বিভ্রান্ত হয়ে শাহানা ভয় পেয়েছে। ভূতের ভয়ে সে মামাকে জড়িয়ে ধরে। তবে শেষ পর্যন্ত তার মামার কথাতেই সে ভুল বুঝতে পেরে স্বাভাবিক হয়েছে, যেমনটি নগেনের ক্ষেত্রেও ঘটেছে। শাহানার মামা এবং গল্পের পরাশর ডাক্তার বৈজ্ঞানিক যুক্তি দিয়ে সমস্যার কারণ তুলে ধরেছেন, ফলে শাহানা ও নগেন সঠিক ধারণা পেয়েছে। এদিক থেকে উদ্দীপকের শাহানা ও তৈলচিত্রের ভূত গল্পের নগেনের মধ্যে বিশেষ মিল লক্ষ্য করা যায়। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখি ঘ, রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। উক্তিটির যথার্থতা নিরূপণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, বিজ্ঞান মনস্ক চিন্তা চেতনার দিক থেকে উদ্দীপকের রফিক সাহেব এবং তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তারকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। তৈলচিত্রের ভূত গল্পে নগেন ভূতের ভয় পেয়ে পরাশর ডাক্তারকে শরণাপন্ন হয়। তিনি তাকে ভয়ের প্রকৃত কারণ সম্পর্কে অবহিত করেন, ফলে নগেন শঙ্কামুক্ত হয়। উদ্দীপকের শাহানা ভূতের ভয় পেয়ে তার মামা তাকে মাঠে আগুন জ্বলে ওঠার প্রকৃত কারণ ব্যাখ্যা করেন। এতে শাহানা আশ্বস্ত হয় এবং তার ভূতের ভয় কেটে যায়। উদ্দীপকের রফিক সাহেব তার তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়ই যুক্তিবাদী মানুষ। পরাশর ডাক্তার নগেনকে তার মামার ছবিতে কেন বিদ্যুৎ প্রবাহিত হয় তার ব্যাখ্যা দিয়েছেন। রফিক সাহেব ও শাহানার ক্ষেত্রেও একই কাজ করেন। আধুনিক বিজ্ঞানের যুগে ভূত প্রেতের মতো কাল্পনিক কোনো বিষয়ে বিশ্বাস করা রফিক সাহেব কিংবা পরাশর ডাক্তারের চরিত্রে নেই। তারা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে এসব ঘটনা বিচার করেছেন। এসব ঘটনার প্রেক্ষিতে তাদের দুজন আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। আমরা ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল প্রশ্নটিও দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।